আপনারা দেখছেন Digital Express official YouTube channel. তো আপনাদের জুন মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে? আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প রয়েছে, যেটির নাম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পটি মূলত রাজ্যের মহিলাদের জন্য একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পে প্রত্যেক মাসে 1000 এবং 1200 করে টাকা দেওয়া হয়। যখন প্রথম প্রকল্পটি চালু হয়েছিল তখন শুধুমাত্র 500 টাকা দিয়ে প্রকল্পটি শুরু হলেও এখন কিন্তু 1000 এবং 1200 করে টাকা দেওয়া হয়। তো কারা পায় 1000 টাকা? যারা আপনারা সাধারণ মহিলা তারা পান 1000 টাকা। যারা আপনারা জেনারেল এর পাশাপাশি ওবিসি, এসসি, এসটি রয়েছেন আপনারা কিন্তু পান কিন্তু 1200 করে টাকা। ইতিমধ্যে আপনারা কিন্তু মে মাসের টাকা অনেক আগেই পেয়েছেন। এখন আপনাদের মনে একটাই কোশ্চেন, জুন মাসের টাকা কবে পাওয়া যাবে? তো তার মাঝে আমি এটাও বলি আপনাদেরকে যে নতুনদের টাকা কিন্তু এই মুহূর্তে দেওয়া হবে না, নতুনদের টাকা দেওয়া নিয়ে কিন্তু সেরকম কোনো আপডেট নেই। তো আপনাদের যারা পুরাতন রয়েছেন, নিয়মিত বিগত মাসগুলোতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়েছেন, তো আপনাদের জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকতে পারে? বিভিন্ন জায়গা থেকে যে আপডেটটি পাওয়া যাচ্ছে, বিগত মাসগুলোতেও যেরকমভাবে যে সিস্টেমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে, তো সেটা বলার আগে আমি বলি যে আপনি কিন্তু অবশ্যই জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে পাওয়া যাবে এটা জানার জন্য নিজে থেকেই একটু আপনার স্ট্যাটাসটা চেক করতে পারেন। সেই স্ট্যাটাস যখন চেক করবেন, আপনার জুন মাসের পেমেন্টের ঘরে যখনই আন্ডার প্রসেস চলে আসবে, আন্ডার প্রসেস চলে আসার 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু, বা খুব বেশি হলে 4 দিনের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি 1000 এবং 1200 করে টাকা পেয়ে যাবেন। তো যদি আপনার জুন মাসের ঘরে আন্ডার প্রসেস চলে এসে যায়, ঠিক আছে, তবে এটা এই মুহূর্তে আসবে না, এটা জুন মাসের 2-3 তারিখের পরপরই কিন্তু আসা শুরু করবে। তো কবে ঢুকবে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের 1000 এবং 1200 টাকা? তো বিগত মাসগুলোতে যে সিস্টেমে ঢুকছে সে সিস্টেম অনুযায়ী আপনাদের কিন্তু জুন মাসের 2 তারিখ থেকে 10 তারিখের মধ্যে প্রায় 90%-এর বেশি মহিলার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা ঢুকে যাবে। তো এটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং আপডেট। যারা আপনারা জানতে চান জুন মাসে আপনারা কবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন, জুন মাসে কিন্তু আপনারা 2 তারিখ থেকে 10 তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি 1000 এবং 1200 টাকা পেয়ে যাবেন। এবং এই রকম ছোট্ট বড় আপডেটসগুলোর জন্য আপনারা কিন্তু এই যে আমাদের Digital Express official YouTube চ্যানেলটি রয়েছে, সেই Digital Express official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে official WhatsApp channel, Telegram channel আছে সেগুলোতেও একটু ভিজিট হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি।